আল কুরানের বাংলা অনুবাদ। সুরা আবাসা। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সে নবী ভুরুকুঞ্চিত করল এবং বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল, কারণ তার সামনে একজন অন্ধ ব্যক্তি এসেছে। তুমি কি জানতে হয়তো সে অন্ধই নিজেকে পরিশুদ্ধ করে নিত, কিংবা সে উপদেশ গ্রহণ করত, তা তার জন্য হয়তো উপকারীও প্রমাণিত হতো। অপরদিকে যে হেদায়েতের প্রতি বেপরোয়া ভাব দেখালো, তুমি তার প্রতি বেশি মনোযোগ প্রদান করলে, অথচ সে ব্যক্তি যে পরিশুদ্ধ হবে এটা তোমার দায়িত্ব নয়। অপরদিকে যে ব্যক্তি পরিশুদ্ধির জন্যে তোমার কাছে দৌড়ে আসে এবং সে আল্লাহকে ভয় করে, তুমি তার থেকেই বিরক্ত হলে। কখনোই এমনটি উচিত নয়। এ কোরআন হচ্ছে একটি উপদেশ, যে চাইবে সে তা স্মরণ করবে। যা সম্মানিত স্থান লৌহে মাহফুজে সংরক্ষিত আছে, উঁচু মর্যাদা সম্পন্ন, সমধিক পবিত্র। এটি সংরক্ষিত থাকে মর্যাদাবান লেখকদের হাতে। তারা মহান ও পূত চরিত্র সম্পন্ন। মানুষের প্রতি অভিসম্পাত, কোনো জিনিস তাকে অস্বীকার করালো। আল্লাহ তাআলা কোন বস্তু থেকে তাকে পয়দা করেছেন সে কি দেখল না? তিনি তাকে এক বিন্দু শুক্র থেকে পয়দা করেছেন, অতঃপর তিনি তার দেহে সব কিছুর পরিমাণ নির্ধারণ করেছেন, অতঃপর তিনি তার চলার পথ আসান করে দিয়েছেন। এরপর তিনি তাকে মৃত্যু দিয়েছেন, অতঃপর তাকে কবরে রেখেছেন, অতঃপর তিনি যখন চাইবেন তাকে পুনরায় জীবিত করবেন। কোনো সন্দেহ নেই, তাকে যা আদেশ করা হয়েছে তা সে পালন করেনি। মানুষ তার আহারের দিকেও একবার তাকিয়ে দেখুক, কতগুলো স্তর অতিক্রম করে এই খাবার তার সামনে এসেছে। আমি শুকনো ভূমিতে প্রচুর পরিমাণ পানি দিয়েছি, এরপর জমিনকে বিদীর্ণ করেছি, অতঃপর তাতে উৎপন্ন করেছি শস্য দানা, আঙ্গুরের থোকা ও রকমারি শাকসবজি, আর উৎপন্ন করেছি জয়তুন ও খেজুর সহ বিভিন্ন ধরনের ফলমূল। আরও রয়েছে শ্যামল ঘন বাগান, তাতে উৎপন্ন করেছি ফলমূল ও ঘাস। এ সবই তোমাদের এবং তোমাদের গৃহপালিত জন্তু জানোয়ারের উপকার ও উপভোগের জন্যে। অতঃপর যখন বিকট একটি আওয়াজ আসবে, তখন এসব আয়োজন শেষ হয়ে যাবে। সেদিন মানুষ তার নিজ ভাইয়ের কাছ থেকে পালাতে থাকবে, পালাতে থাকবে তার নিজের মা থেকে, নিজের বাপ থেকে, সহধর্মিণী থেকে, এমনকি তার ছেলেমেয়ের থেকেও। সেদিন তাদের প্রত্যেকের জন্যেই পরিস্থিতি এমন ভয়াবহ হবে যে তাই তার ব্যস্ততার জন্য যথেষ্ট হবে।
কিছু সংখ্যক মানুষের চেহারা সেদিন উজ্জ্বল হবে, তারা সহাস্য প্রফুল্ল থাকবে। অপরদিকে সেদিন কিছু সংখ্যকের চেহারা কুৎসিত হবে, তার উপর যেন ধুলোবালি পড়ে থাকবে, মলিনতায় তা সম্পূর্ণ ছেয়ে যাবে। এই লোকগুলোই হচ্ছে কিতাব অস্বীকারী এবং এরাই হচ্ছে পাপিষ্ঠ।